বুলি না কথা, অবশেষে ফাঁস হলো আসল রহস্য। গত কয়েক সপ্তাহ ধরে ভক্তদের মাথায় ঘুরছে একটাই প্রশ্ন, বুলি আসলে কথা নাকি শুধুই একই দেখতে তাদের? এখনকার দিনে সিরিয়াল মানেই প্রতি সপ্তাহে নতুন নতুন চমক, আর কথা ধারাবাহিকের সাম্প্রতিক প্রোমো দেখে দর্শকরা যেন পুরো তিনশো ষাট ডিগ্রি ঘুরে গেছে। এর আগে গল্পে দেখা গিয়েছিল এক ভয়াবহ বিস্ফোরণে প্রাণ হারায় কথা, তবে তার মৃতদেহ খুঁজে পাওয়া যায়নি। সেই ঘটনার পর থেকেই এভির জীবন হয়ে ওঠে ছন্নছাড়া। প্রেমে পাগল এভি তখন নেশায় বুঁদ, মুখ ভর্তি দাড়ি। ঠিক তখনই আবির্ভাব ঘটে বুলির, যার চেহারা অবিকল কথার মতো হলেও কথাবার্তায় একেবারেই আলাদা। সম্প্রতি প্রকাশিত প্রোমোতে দেখা যাচ্ছে কলকাতা প্রশাসনের কপালে পড়েছে চিন্তার ভাঁজ। এক অদ্ভুত ফুল থেকে তৈরি হচ্ছে মারাত্মক জৈব বিষ। সেই রহস্যভেদের দায়িত্ব পড়ে এক বোটানি এক্সপার্টের ওপর, আর সে আর কেউ নয়, স্বয়ং কথা। তবে এবার সে বুলি ছদ্মবেশ ছেড়ে ফিরে যেতে চায় নিজের পরিবারের কাছে। এদিকে গুহবাড়িতে প্রসাদী ফুল এভির মাথায় ছোঁয়ানোর সময় বুলি হঠাৎ ভুলবশত পাচক মশাই বলে ডেকে ওঠে। এতে এভির সন্দেহ আরও গাঢ় হয়, বুলি কি তবে সত্যিই কথা? এই প্রোমো দেখার পর দর্শকদের মনেও এখন একটাই প্রশ্ন, কথা কি এবার নিজের আসল পরিচয় প্রকাশ করবে এভির সামনে? আর এভিও কি ফিরে পাবে তার হারানো ভালোবাসা? উত্তর মিলবে ধারাবাহিকের আগামী পর্বে। আজকে ভিডিওটি আপনাদের কেমন লাগলো জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট সেকশনে। এরকমই আরও ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে ও পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।